প্রিয় ভিউয়ার্স, লাইফ সায়েন্সের ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগতম। আমরা ইদানিং অনেক ফোন কল পাচ্ছি বা অনেকে আমাদের ভর্তি শাখায় এসে জিজ্ঞাসা করছেন এই যে Certificate in Animal Health and Production O certificate in poultry farming কোর্সের আইনগত বৈধতা নিয়ে। আমি দর্শকদের উদ্দেশ্যে বলতে চাই, কোর্সটি সম্পূর্ণ সরকারি, যা নিয়ন্ত্রণ করে থাকে বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড। এই কোর্সটি বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড আইন 2018 সালের 66 নম্বর আইনের তফসিল 1-এর ক্রমিক নম্বর 4-এ উল্লেখ আছে, অর্থাৎ সরকারি গেজেট দ্বারা নির্ধারিত, শতভাগ আইনি ভিত্তি আছে। উক্ত কোর্সের সনদ ইস্যু করে বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড, অর্থাৎ সরকারি এবং সুসংঘবদ্ধ আইন দ্বারা বর্তমান রাষ্ট্রের সুনির্দিষ্ট আইন দ্বারা গঠন করা একটি একাডেমিক বৈধ কোর্স। যারা আইনগত বৈধ একাডেমিক কোর্স করতে ইচ্ছুক, অর্থাৎ বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড আইন 2018 তফসিল 1-এ ক্রমিক নম্বর 4-এ আপনি বাংলাদেশের যে আইন বা গেজেট আছে, গেজেট আপনি পড়লেও আপনি এই কোর্স সম্পর্কে জানতে পারবেন। এইটা হচ্ছে একটি বৈধ এবং সরকারি একাডেমিক কোর্স। আপনি যদি একাডেমিক কোর্স বৈধভাবে করতে চান বা যে কোর্সগুলোর আইনি ভিত্তি আছে, আইনগত ভিত্তিযুক্ত কোর্স আপনি করতে চান, তাহলে আমরা বলবো Certificate in Animal Health and Production O certificate in poultry farming এর বিকল্প কিছু নাই। যারা 1 বছর মেয়াদি এই শর্ট কোর্স করতে চান তারা অনতি বিলম্বে যোগাযোগ করবেন আমাদের প্রতিষ্ঠান Life Science Veterinary Training Institute, যা ঝিনাইদহ জেলার কালীগঞ্জ উপজেলার ফয়লাতে অবস্থিত। কোর্সটি যেহেতু একটি সুনির্দিষ্ট আইন দ্বারা সীমাবদ্ধ, অর্থাৎ এর নির্দিষ্ট আইনগত ভিত্তি আছে, আইনগত ভিত্তিযুক্ত বৈধ কোর্স করতে হলে অবশ্যই অবশ্যই আপনি যোগাযোগ করবেন Life Science Veterinary Training Institute, যার প্রতিষ্ঠান কোড 30122 ইন 140157। ভর্তি ও বিস্তারিত তথ্য জানার জন্য আপনি আমাদের অফিসে এসে যোগাযোগ করতে পারেন অথবা আমাদের মোবাইল নম্বর 01716604148-এ ফোন করেও বিস্তারিত তথ্য জানতে পারবেন। সকলকে ধন্যবাদ।